আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানবো যে আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানে কি কি ডেলিভারির যোগ্য চারা এই মুহূর্তে রেডি আছে। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা যেটা দেখতেছি স্ক্রিনে, এটা হলো ফুলকপির চারা, যারটা হচ্ছে কিরণ। সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের ফুলকপির চারা খুঁজতেছেন কিরণ, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য এবং প্রিমিয়াম কোয়ালিটি ও হেলদি চা রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে পাশেই একটা চা রেডি হচ্ছে, এটা হচ্ছে বাম্পার সিক্সটি বাঁধাকপি। যে সকল কৃষক ভাইরা বাম্পার সিক্সটি বাঁধাকপি চারা লাগানোর কথা চিন্তা করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। শুভ দর্শক, আমি আপনাদেরকে গোটা নার্সারিটা দেখানোর চেষ্টা করতেছি। এই যেমন সামনে যেটা দেখতেছেন এটা বাঁধাকপি, এটা কেবলই রেডি হচ্ছে। সামনে মনে করেন যে এই যে আমাদের ডান পাশে এটা হলো টমেটো চারা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আগাম জাতের টমেটো চারা, জাতটা হচ্ছে দুর্জয়, কোম্পানি হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানি। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের টমেটো চারা খুঁজতেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড় হয়ে গেছে এবং কয়েলিং হয়ে গেছে, এবং চারাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম এবং হেলদি চারা, একদম ডেলিভারির যোগ্য চারা। আর যারা আগাম জাতের টমেটো চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমাদের কাছে আগাম জাতের দুর্জয় টমেটো চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, চারাগুলো দেখেন কত সুন্দর, একদম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং দেখেন চারাগুলো কত সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা পাশেই দেখতেছি এটা হচ্ছে ফুলকপির চারা, জাতটা হচ্ছে উইনার, উইনার ফুলকপির চারা, কোম্পানি হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো। যে সুপ্রিয় দর্শক, এটা হলো উইনার ফুলকপির চারা। যে সকল কৃষক ভাইরা উইনার ফুলকপির চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে দেখেন একদম খাড়া এবং সোজা চারা এবং একদম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। যে সকল কৃষক ভাইরা এক ডেলিভারির যোগ্য চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমাদের উইনার ফুলকপি চারাগুলো রেডি আছে। দেখেন শুভ দর্শক, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন চারাগুলো একদম কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা এবং হেলদি চারা।
সুপ্রিয় দর্শক, পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাঁধাকপির চারা, যারটা হচ্ছে বাম্পার সিক্সটি সাকাতা এয়ার মালিক সিট বাম্পার সিক্সটি। যে সকল কৃষক ভাইরা আগাম বাম্পার সিক্সটি বাঁধাকপির চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য, দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এবং ডেলিভারি যোগ্য বাম্পার সিক্সটি বাঁধাকপির চারা রেডি আছে। দেখেন একদম সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দেখেন সুপ্রিয় দর্শক, শিকড়টা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শিকড় হয়ে গেছে। এই যে দেখেন এইভাবে টান দিচ্ছি, টান দিলে দেখেন টান দিলে চলে আসতেছে এবং শিকড়টা দেখেন সাদা ফটফটা এবং হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত চারা। দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাঁধাকপির চারা। শুভ দর্শক, আমরা এই বাঁধাকপি ফুলকপি চারাগুলোর যে রেডি আছে সেটা দেখার চেষ্টা করতেছি। আমরা পাশেই যাব যে আমাদের আরও কি কি চারাগুলো রেডি হচ্ছে আমরা এটা দেখব। শুভ দর্শক, যেটা এই যে দেখেন, যেটা দেখতেছেন এটা এটা হচ্ছে বাঁধাকপির চারা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত। দেখেন সাদা ধপধপা শিকড়, একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড় যত যে শিকড় আমি টান দিলাম, দেখেন টান দেওয়ার সঙ্গে সঙ্গে চারাটা চলে আসলো। দেখেন চারাটা কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। এটা হলো এটা হলো বাঁধাকপির চারা, যারটা হচ্ছে বিউটি বল। যে সকল কৃষক ভাইরা বিউটি বল বাঁধাকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এ কে এগ্রো সাথে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছে এই মুহূর্তে বিউটি বল বাঁধাকপি চারা রেডি আছে। এবং সুপ্রিয় দর্শক দেখেন আমি দেখানো দেখাচ্ছি যে এইভাবে চারাটা ধরলাম, এই যে টান দিলাম, দেখেন শেকড়টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত। সুপ্রিয় দর্শক, পাশে আমরা দেখতেছি এটা হচ্ছে টমেটো চারা রেডি হচ্ছে। এটা এটা হলো এখনো পনেরো দিন লাগবে। এটা হচ্ছে টিএম বারোশো বিশ। যে সকল কৃষক ভাইরা টিএম বারোশো বারোশো বিশ বাঁধাকপি চারা টমেটো চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে টিএম বারোশো বিশ টমেটো চারাগুলো রেডি হচ্ছে, প্রায় পনেরো দিনের মতো লাগবে। তো শুভ দর্শক দেখেন আপনাদের নার্সারির চিত্রটা। তো এই চারাগুলো আমাদের কাছে রেডি আছে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, মরিচ, বেগুন। যে সকল কৃষক ভাইরা বাঁধাকপি, ফুলকপি, বেগুন, মরিচ, টমেটো চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এ কে এগ্রো সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে চারাগুলো রেডি আছে। ধন্যবাদ।